আমি আজ কানাই মাস্টার পড়ো বেড়াল ছানাটি আমি ওকে মারিনে মাবেত মিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না অত মন ডান পা তুলিয়ে তোলে হাই যত আমি বলি শোন শোন দিন খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি চ ছ জ ছ ইয় ও কেবল বলে মিও মিও প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনি কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সবাই মিছে কথা যদি একটিও শুনি মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি জ ছ জ ইয়া ন তুমি করে বলে মিও আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চাই এমনি সে ভান করে পানে যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যে কোথা যায় আর দেখা নেই আমি বলি জ ছ চ বল বলে